আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ব্লুটুথ ইয়ারবাড, যেটার মডেল এম টেন। চলুন প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি প্রোডাক্টটি আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্লুটুথ ইয়ারবাড মেশিন রয়েছে এবং দুইটি আলাদা আলাদা স্পিকার রয়েছে, সেই সাথে একটি চার্জিং কেবল রয়েছে, তার সঙ্গে চারটা স্পিকার তোলা রয়েছে, এর সঙ্গে দেওয়া রয়েছে একটু ম্যানুয়ালি বই। এইবার প্রোডাক্টের ঢাকনাটা খুলে দেখি, আর স্পিকার দুইটাও বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি বসানোর পর চার্জ শুরু হয়ে গেছে, আর একটিও চার্জ শুরু হয়ে গেছে। এভাবেই মূলত কাজ করে ইয়ারবাডটি। বন্ধুরা, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা খুবই স্বল্প রেটে দিয়ে থাকি। এই প্রোডাক্টটির দাম ধরা হয়েছে বর্তমান মূল্য মাত্র তিনশো বিশ টাকা, পরে কম বেশি হতে পারে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো দশ টাকা। আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, মিলিয়ে এক ডেলিভারি চার্জে নিতে পারবেন।